নমস্কার বন্ধুরা, সোনালির কিচেনে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি ফুলকপি আলু মটরশুঁটি দিয়ে নিরামিষ খিচুড়ি। আসুন দেখে নেওয়া যাক কিভাবে বানাবো। খিচুড়ি বানানোর জন্য এখানে এক বাটি গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। চালটাকে আমরা কয়েকবার জল পাল্টে ভালো করে ধুয়ে নেব যতক্ষণ না পরিষ্কার জল বের হয়। আর চালটা চেষ্টা করবেন পুরনো চাল নেওয়ার, এতে খিচুড়ি খুব ভালো হয়। খিচুড়ি বলুন বা পোলাও বলুন, গোবিন্দভোগ চালটা যত পুরনো হবে তত কিন্তু ভালো হবে। আর যেই বাটি মেপে আমি চাল নিয়েছি সেই বাটি মেপেই নিয়ে নিলাম এক বাটি মুগ ডাল। এবার ডালটাকে আমরা ভালো করে শুকনো খোলায় বেশ কিছুক্ষণ ভেজে নেব। ডাল থেকে যখন একটা মিষ্টি গন্ধ বেরোবে ভাজার, সেই সময় ডালটাকে একটি পাত্রে তুলে বেশ কয়েকবার জল পাল্টে ধুয়ে নেব যতক্ষণ না পরিষ্কার জল বের হয়। এবার কড়াইয়ে দিয়ে দিলাম তিন টেবিল চামচ সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হলে এখানে আমি ঠিক দুটো আলু ঠিক এইভাবে টুকরো করে নিয়েছি, আর নিয়েছি সাত আট টুকরোর মতো ফুলকপি। এই আলু আর ফুলকপিটাকে আমরা কিছুক্ষণ ভেজে নেব। আলু আর ফুলকপি ভাজার সময় সামান্য একটু লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে রেখে আলু ফুলকপিগুলোকে লালচে করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে একটি পাত্রে তুলে নেব। এবার ওই তেলেই আরও এক টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হলে পাঁচটা এলাচ, একটা দারচিনি, দুটো লবঙ্গ, চারটে শুকনো লঙ্কা, তিনটে তেজপাতা, এক চা চামচ গোটা জিরে ফোড়ন দিলাম। ফোড়নটা থেকে একটা সুন্দর গন্ধ বেরালে এখানে এক টেবিল চামচ আদা গ্রেট করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর চার পাঁচটা কাঁচা লঙ্কা এরকম কুচিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এবার আদা আর কাঁচা লঙ্কাটাকে কিছুক্ষণ আমরা রান্না করে নেব। তারপর এতে দিয়ে দেবো দেড় চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, সামান্য একটু জল দিয়ে নিলাম। আর দিয়ে দিলাম হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, সামান্য একটু গরম মশলা গুঁড়ো। এবার সমস্ত মশলাগুলোকে ভালো করে মিশিয়ে আমরা কিছুক্ষণ কষিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটিকে মিডিয়ামে রেখেই মশলাটাকে আমাদের ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা থেকে কাঁচা গন্ধটা চলে গেছে। এখন ভেজে রাখা আলুগুলো দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। তারপর চাল আর ডালটা দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে আবারও কিছুক্ষণ আমরা রান্না করে নেব। যারা আমার ভিডিও প্রথম দেখছেন সেই নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল, আমার রেসিপি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। এতে আমি যাই রেসিপি আপলোড করি না কেন নোটিফিকেশান সবার প্রথম আপনার কাছে গিয়েই পৌঁছাবে। মশলার সাথে চাল আর ডালটা আরও দু মিনিটের মতো রান্না করে নিয়েছি। তারপর এতে দিয়ে দিলাম সাড়ে সাত বাটি গরম জল। গরম জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপর এতে এক কাপের মতো মটরশুঁটি দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
জল দেওয়ার পর স্বাদ অনুযায়ী লবণ আর চিনি দিয়ে দেবো। যেহেতু এটা নিরামিষ খিচুড়ি রান্না করছি, তাই চিনিটা কিন্তু অবশ্যই দেবেন। চিনিটা দিলে স্বাদ কিন্তু অসম্ভব ভালো হয়ে উঠবে। চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটিকে হাইতে রেখে এটা আমি ঢেকে দেবো। এখানে আমি সাড়ে সাত বাটি গরম জল ব্যবহার করেছি। আমার চাল আর ডাল মিলিয়ে দু বাটি ছিল, সেই হিসাবে আমি সাড়ে সাত বাটি গরম জল ব্যবহার করেছি। আমি এই খিচুড়িটা খুব পাতলা করব না, একটু গামাখো থাকবে, সেই হিসাবেই আমি জলটা দিয়েছি। আপনারা যদি চান যে একটু পাতলা করতে, তাহলে জলের পরিমাণটা অবশ্যই বাড়িয়ে নেবেন, আর সেই ক্ষেত্রে গরম জলটাই ব্যবহার করবেন। খিচুড়িটা দেখুন ভালোভাবে ফুটে উঠেছে। এখন ভালো করে নেড়ে দিলাম। তারপর গ্যাসের ফ্লেমটিকে মিডিয়ামে রেখে ঢাকা ছাড়া এই রকম আরও কিছুক্ষণ রান্না করে নেব। ঢাকা ছাড়া আরও দশ মিনিটের মতো রান্না করে নিয়েছি। এখন এতে ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে আলতো হাতে একটু মিশিয়ে নেব। তারপর গ্যাসের ফ্লেমটিকে লো আর মিডিয়ামের মাঝখানে রেখে কিছুক্ষণের জন্য ঢেকে দেবো। এখন তিন মিনিট পর ঢাকাটা খুলে দেখাচ্ছি। দেখুন খিচুড়িটা আমাদের প্রায় হয়েই গেছে। আলু ফুলকপি খুব ভালোভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন ভালো করে একটু নেড়ে দিলাম। ঠিক নামানোর আগে এক টেবিল চামচ ঘি দিয়ে দেবো। ঘিটা দিয়ে আলতো হাতে একটু মিশিয়ে নেবো। তারপর গ্যাসের ফ্লেমটিকে অফ করে কিছুক্ষণ ঢেকে রেখে দেবো। তারপর এটা সার্ভ করব। আমার আজকের এই নিরামিষ খিচুড়ির রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে এইভাবে বানিয়ে ট্রাই করবেন। আর কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক ও প্রচুর শেয়ার করবেন। এখন আমরা খিচুড়িটাকে সার্ভ করে নিচ্ছি। আর খিচুড়ি সার্ভ করার সময় সামান্য একটু ওপর দিয়ে ঘি ছড়িয়ে দেবো। সাথে অনেক রকমের সাইড ডিশ থাকে। যাই হোক, আজকের মতো এই পর্যন্ত। আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।